হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করো?
হুম, এই তো বসে আছি।
বসে আছো? কেন ঘুমাও নাই?
না, একটু পরে ঘুমাবো।
কেন?
দুপুর হলো না, এইমাত্র খাওয়া দাওয়া করলাম, তারপর বিছানায় এসে বসে আছি আর তোমার কথাই ভাবছিলাম, আর তুমি ওই সময় ফোন দিলা।
হ্যাঁ, তাই?
হুম।
আচ্ছা, একটা কথা বলো তো। তুমি আমার কথা ভাবো, তুমি আমার কথা ভাবছিলা বা ভাবো, আসলে এটা কেমন একটা কথা হলো বলো তো?
পারে, যে যাকে ভালোবাসে তার কথা ভাবতেই পারে। এটা আবার কি হলো না বাবার?
শুধু খালি ভাববা না আমাকে একটু স্মরণ করে তুমি ডাকবা বলো?
আগে তো ভাবনা, ভাবনা থেকেই তো সবকিছু শুরু হবে।
হ্যাঁ, সেটা তো জানি। কিন্তু আসলে এখন মূলত যেটা আমাদের প্রয়োজন সেটা কি আমাদেরকে একটু শেয়ার করা যায় না? তুমি আমাকে ডাকবা, আমি তোমার কাছে যাব, একটু সামনাসামনি কথা বলব। এটা কি ফোনে কি সবসময় এগুলো কওয়া যায় বলো?
তা অবশ্যই ঠিক। উম, দেখি, ডাকবো নি।
কখন?
কখন কি সবকিছু এত ব্যস্ত হলে হয় নাকি?
বারে!
কেবল ভালোবাসার শুরু আমাদের। দেখা হবে, কথা হবে, আরও কয়েকদিন যাবে, আরও মায়া মহব্বত বাড়বে, তারপর।
শোনো, প্রথম ভালোবাসার মধ্যে দিয়ে কিন্তু সবকিছু কাছে নেওয়া যায়, জানো? আর তুমি না যেভাবে বলতেছো তাতে মনে হয় আমাদের ২ বছর ৩ বছর যাওয়ার পরে হয়তো তোমার আর আমার সামনাসামনি হবে।
তুমি যদি ওটা ভাবো তাহলে ওটাই।
কেন? আমি ওটা ভাববো কেন বলো? আমার দরকার তো আমি একটু দেখা করব, তোমার সামনাসামনি কথা বলব।
হুম।
এটাই তো আমার ভালো।
হুম, ভালো।
বড় শখ ছিল তোমাকে নিয়ে একটু কফি হাউসে বসবো, একটা রেস্টুরেন্টে যাব, ফুচকা খাবো, গ্রিল খাবো।
যাব তো,
সেটা কবে? একটু সময় করো।
তুমি বলো কবে যাব।
না, আমি তো বলব না। এখন তোমার ডেটে, তোমার সময়ে তুমি যা বলবা সেটাই না?
তাই বুঝি আমি যা বলব তাই?
হ্যাঁ, অবশ্যই তোমার কথাই তো সবকিছু আমার কাছে না।
আচ্ছা ঠিক আছে তাহলে চলো এর মধ্যে আজকে না, আজকে তো সম্ভব না, কালকে বিকালে যাই।
যাবা?
হুম।
কালকে বিকালে গেলে তো আমাদের প্রথম দেখা হচ্ছে না?
হুম।
তাহলে খরচটা কি করবে? আমি করব না তুমি করবে?
এত কিপটা কেন? তুমি প্রেমিক, তুমিই তো করবা। মেয়েরা কি সবাই কাজ কাম করে নাকি? প্রেমিকারা কি সহজেও খাওয়ায়?
হ্যাঁ, অবশ্যই উনি।
ওটা পরে দেখা যাবে, আগে তুমি, আগে বয়েজ ফার্স্ট লেডিস লাস্ট।
ও, আগে আমি খাওয়াবো?
হুম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তুমি যখন আমার খাওয়াটাই খাবে তাহলে আমি আগে খাওয়াই দেবো, সমস্যা কি?
আচ্ছা।
কথা কিন্তু এটাই থেকে গেল, হ্যাঁ? আমি আমি কিন্তু আগে খাওয়াই দেবো।
আচ্ছা।